সংসারের সমস্ত কাজের মধ্যে সুখ খুঁজে নিয়েছি বলেই সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে সমস্ত কাজ সময়ের মধ্যে গুছিয়ে শেষ করি। আমি মুনমুন, ব্লগার মুনমুন চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি সুপ্রভাত। তো আরও একটি নতুন সকালে তোমাদের জন্য আবারও একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। অনেকটা ভোরেই উঠেছি, এখনও কিন্তু সূর্য ওঠেনি। আর জানো তো বন্ধুরা, সূর্য ওঠার আগেই যদি আমরা ঘুম থেকে উঠি, এতে কিন্তু অনেক দিকেই আমাদের অনেক মঙ্গল হয়। একদিকে যেমন শরীর স্বাস্থ্যের মঙ্গল হয়, অন্যদিকে কিন্তু সংসারেরও মঙ্গল হয়। আর এদিকে কিন্তু প্রাকৃতিক হাওয়াতে কিন্তু একটু বেরোনো খুবই ভালো। তো দেখো, প্রাকৃতিক যে পরিবেশ সেটার মধ্যে যাব তো পরে, কিন্তু প্রথমে আগে সংসারের মঙ্গলটা করে নিই। তো জানো তো বন্ধুরা, কালকে রুটি করার পরে কিছুটা আটা ছিল, তাই ভাবলাম আটাটা কেন গরমে নষ্ট হয়ে যায়, সকাল সকাল করে নিচ্ছি। আর আজকের কিন্তু ব্লগটা শুরু করছি এই আমার রুটি করা তরকারি করা দিয়ে। তো আজকে কিন্তু এখনও অন্যান্য কোনো কাজ করিনি, তাই তোমাদের সাথে শেয়ার করিনি। আর জানো তো, ভোরবেলায় উঠলে না কাজগুলো, মানে কোন কাজ, সমস্ত কাজগুলোই পড়ে থাকছে। কীরকম হচ্ছে বলো তো, এখনও বিছানা তুলতে পারিনি, মরছে ছেলে, আর এদিকে বাবা মাও এখনও কিন্তু ওঠেননি। আবার বাইরেও ঠিকঠাকভাবে কাজগুলো করতে পারছি না, তাই ভাবলাম যে এই রান্নাঘরের কাজটাই আগে করে নিই। ভিডিও শুরু করার আগেই বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অসংখ্য ভালোবাসা। যে বা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো, যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটার পাশে থেকো, আমার পাশে থেকো। আর সুন্দর করে একটা কমেন্ট করো, যাতে আমার কিন্তু ভালো লাগে আর এই ভিডিও বানানোর উৎসাহ পাই। আর পুরনো বন্ধুরা, তোমরা তো সর্বদাই আমার পাশে আছো, পাশে থেকেছো, সুন্দর কমেন্ট করো, তোমাদের জন্য রইল অশেষ ভালোবাসা। দেখো, রুটি তরকারি করে চলে এসেছি ঘর মুছতে। আর এখন কিন্তু বিছানাটা তুলে দিয়েছি, তো ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি। আর ছেলে এখন পড়ছে, ওকে বলেছি যে পড়াগুলো পারবি না সেগুলো বলবি। তো প্রথমে ঘরগুলো ঝাঁট দিয়ে দিয়েছি, আর এখন ঘরটা মুছে নিচ্ছি।
জানো তো বন্ধুরা, এটাই হয় আমাদের সাথে যে মানে বিশেষ করে আমার সাথে, ভোরবেলায় তো উঠেইছি, কিন্তু কিছু কিছু কাজ না করলে কাজগুলো যেন মনে হচ্ছে হচ্ছেই না, এগোচ্ছে না। তো পুরো বাড়িটা আগে ঝাড় দিয়ে যতক্ষণ না মোছামুছি করছি, মনে হয় সংসারের কাজ এগোয়নি। তো দেখো, ওই সব কাজ তো করে নিয়েছি, কিন্তু বাইরে হঠাৎ করে একটা গরু এসেছিল, আর সেই গরুটা যেন বেড়াটা ভেঙে দিচ্ছিল, মানে বেড়ার ওই পাশে যে গাছগুলো রয়েছে সেগুলো খেতে চায়। তো গরুটাকে তাড়িয়ে চলে আসছিলাম, কিন্তু যে জামা কাপড়গুলো সকালবেলায় মেলেছিলাম সেগুলো দেখছি হাওয়ায় উঠছে। আর দেখো আবহাওয়াটা যেন হঠাৎ করে কীরকম একটা মেঘলা মেঘলা হয়ে গেল। তো তাই ভাবলাম না, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, তবে এখনও কিন্তু শুকনো হয়নি, হালকা হালকা ভেজা আছে। আর এই জামা কাপড়গুলো কালকে বিকেলের কাচা, তাই কিন্তু আজকে রোদ্দে দিয়েছিলাম। তো সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর জানো তো, এই রান্নাঘরে যখন আমরা রান্না বান্না করি তারপর কিন্তু একটু নোংরা মনে হয়, এদিক ওদিক জিনিস পড়বেই। আর আমাদের এখানে বালির তো অভাব নেই, তাই জানো মানে 5 মিনিট 10 মিনিট ছাড়া ছাড়াই না আমাদের ঘর থেকে বালি বেরোয়। তো এখন ভাবলাম যে অনেকটাই বেলা বাকি আছে, তো এখনও জানো তো সূর্যটাও ঠিক করে ওঠেনি। যদিও বাইরে জামা কাপড়গুলো শুকোনোর জন্য দিয়ে দিয়েছিলাম, আবার এনেছি। আর সূর্যও ভালো করে ওঠেনি, মানে বেলা তো একদমই হয়নি, যদিও একটু একটু সূর্যের আলো দেখা যাচ্ছে, খুব বেশি না। তাই যেহেতু অনেকটাই সময় রয়েছে, তাই ভাবলাম একটু ঝাঁটটা দিয়ে দিই আর বাইরেটাও একটু ঝাড়াঝাড়ি করে নিই। এই জায়গাটাই আমি সব থেকে বেশি ব্যবহার করি। তো সবজি কাটা, রান্না বান্না করা, যে কোনো বাড়িতেই যেন বাড়ির ভেতরের থেকে বাইরটা মনে হয় সব থেকে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা প্রয়োজন। তো আমাদের এই যে টিনের এবড়ো থেবড়ো টিনের একটা ঘর, কিন্তু ঘরটা যদি আমরা পরিষ্কার রাখি সেটা কিন্তু দেখতে সুন্দর লাগবে। তাই ভাবলাম আজ যখন একটু সময় পেলাম একটু ভালো করে পরিষ্কার করে নিই। আর আমি যেহেতু উনুনে রান্না করি সেই জন্য যেন ঝুলটা খুব বেশিই হয়, তাই মাঝে মধ্যে ওই ঝাড় দেওয়ার সময় যদি আমি এই কাজগুলো করে নিই পরে আর বেশি ঝুল হয় না। সংসারের এই সমস্ত কাজগুলো যদি আমরা ভোর থেকে না উঠি না তাহলে কোনোভাবেই হবে না। তারপর আবার যা গরম পড়েছে, একটু বেলা হলে সত্যি কাজ করার এনার্জি থাকে না। তো যেমনই যা পরিস্থিতি হোক না কেন, রোদ জল ঝড় গরম যাই হোক, কাজগুলো করে নিতেই হয়। আর এই কাজগুলো করার মধ্যেই কিন্তু আমাদের সুখ শান্তি থাকে। দেখবে এক এক সময় মনে হয় যে বাবা এত কাজ, এত কাজ, বিরক্তি লেগে যায়। কিন্তু জানো তো, একদিন যখনই আমরা বিশ্রাম নিয়ে নিই বা অসুস্থ থাকি, ঠিক তার পরের দিন থেকে মানে এত বিরক্তি লাগে শুয়ে থাকতে। দেখবে একটু যেই শরীরটা ভালো লাগে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ঘুম থেকে উঠে সমস্ত কাজে হাত দিই। আর এটাই কিন্তু আমাদের মেয়েদের কিন্তু সব থেকে বড় গুণ, যে সংসারের মঙ্গলের জন্য কোনো সময় আমরা একটু অলসতামি করতে পারি না। আর এই সংসারের সমস্ত কাজকর্মের মধ্যেই কিন্তু আমাদের সুখটা লুকিয়ে থাকে। তাই একটু যখন শরীর ঠিক হয় তখন মনে হয় না বিছানার মধ্যে থাকি, মনে হয় সংসারের কাজগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে নিই।
তারপরে আবার যদি আমরা ভোর থেকে উঠে কাজ করি, তাহলে তো আমাদের সব দিকটাই খুব ভালো হয়। তো ভোরে উঠে কাজ করলে জানো তো সমস্ত কাজগুলো অনেক তাড়াতাড়ি এগোনোও যায়, আর এই গরম থেকে কিন্তু আমরা একটু রেহাইও পাবো। আর সংসারের সমস্ত কাজ যদি সময়ের মধ্যে গুছিয়ে শেষ করি, তাহলে সেই সুখটা থেকে বড় সুখ আমাদের আর কিচ্ছু থাকে না। আর সংসারের মঙ্গলও কিন্তু এতে ঘটে। তো দেখো, আমি কিন্তু এখন ফুলটা তুলতে চলে এসেছি, আর এখনও কিন্তু মানে সকাল 6টাও বাজেনি। দেখো, আমার বাগানে কিন্তু সূর্যের আলো প্রচুর পড়ছে। তো জানো তো, অনেক রকম ফুলেই তুলে নিলাম, তবে একটু কম কম করে তুললাম। আমি আবার বেশি ফুল তুলতে পছন্দ করি না, তাই চটপট ফুলগুলো তুলে নিয়ে এসে ঠাকুর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর বাসন তো ধুয়েই নিয়েছি, সেটা আর শেয়ার করলাম না। ঠাকুর বাসনগুলো বাকি ছিল, সেইগুলো একটা একটা করে ধুয়ে নিচ্ছি। তো মোটামুটি সকাল থেকে উঠে না আমার সমস্ত কাজই শেষ হয়ে গেছে। আর এখন যেন শুধু মনে হচ্ছে যে এখনও ঠিকঠাকভাবে সকালও হলো না, সূর্যও উঠলো না, কিন্তু তার মধ্যেও এত গরম লাগছে যে হঠাৎ করে মনে হলো না, অনেকদিন কিন্তু লেবুর শরবত খাওয়া হয়নি। তাই দেখো, আমি কিন্তু এক গ্লাস লেবুর শরবত খাবো বলে একটা লেবুও কেটে নিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, এই লেবুটা কিন্তু কেনা নয়, এটা হচ্ছে আমাদের বাগানের গাছের। আর এটা তোমাদের দাদাভাই এনেছিল বাগান থেকে তুলে, আমি কিন্তু জানতাম না। তো দেখতে পেয়ে বেশ ভালোই লাগলো যে লেবুর শরবতটা খেয়ে নিই। আর গরমকালে জানো তো লেবুর শরবত খেতে আমাকে তো ভীষণ ভালো লাগে। তাই কিছু খাই না খাই, অন্তত লেবুর শরবতটা আমি প্রতিদিনই একটু গরম লাগলেই এক গ্লাস করে নিই আর খেয়েও নিই। আর ছেলেকেও কিন্তু দিই, কারণ এই যে লেবুটা রয়েছে এটা তো টক জাতীয়, টক জাতীয় খাবার কিন্তু ছেলেদের কি মানে বাচ্চাদের বড়দের সবার জন্য খাওয়া খুবই উপকারী। যেহেতু আমার ছেলে এমনিতে টক জাতীয় খাবার খেতে চায় না, তাই এই লেবুটা কিন্তু আমি অবশ্যই দিই। যেহেতু ও লেবুর শরবত খায়, তাই যখন লেবুর শরবত বানাই অনেকটা বেশি করে লেবু দিই। লেবুর শরবত খেয়ে একটু শরীরটাকে ঠিকঠাক করলাম, মানে যেন লেবুর শরবতটা খেয়ে শরীরে আরও এনার্জি চলে এলো। যত ভোরেই উঠি না কেন গরমটা তো গরমেই থাকবে, কিছু করার নেই। আর এই গরমের মধ্যে কাজ করে এক দুবার না ক্লান্ত চলে আসে, তো এত ক্লান্ত লাগছিল, তারপরে শরবতটা খেতে এনার্জি পেয়েছি। তো দেখো, ঘরগুলো তো মুছেছিলাম, আজকে উঠোনটা বাকি ছিল মোছামুছি করতে। কেন মোছামুছি করতে বাকি ছিল? ওই যে মানে উঠোনটা আমি একটু ভালো করে ঝাড়াঝাড়ি করেছিলাম, সেই জন্য বাকি রেখে দিয়েছিলাম। আর এখন শরবত খেয়ে বাকি উঠোনটাও মুছে দিচ্ছি। এই গরমকালে সব জায়গাগুলো না মুছলে একদম ভালো লাগে না জানো, এমনিতেও কিন্তু প্রচুর গরম, আর তারপরে গ্রামের মধ্যে পোকামাকড়ের ব্যাপার থাকে, আর তাছাড়া মোছামুছি করলে জানো তো একটু ঠান্ডাও থাকে বাড়িগুলো। তাই চারিপাশটা ভালো করে মুছে দেওয়ার পর এই জায়গাটা কেন বাকি রাখি, এটাও কিন্তু মুছে দিলাম।
বাসনের ঝুড়ি, কাপড় কাচার ঝুড়ি, যা যা ছিল সবগুলো ওই টেবিলটাতে রেখে দিয়েছি আর এখন ভালো করে মুছে দিচ্ছি। তো জানো তো, এই মোছামুছি করতে করতে আমি আজকে ভাবছিলাম যে কি রান্না করব, কি রান্না করব। তো ভাবতে ভাবতে কেটেও নিয়েছি। আজ আমি রান্না করব যে কুঁদরি আলুর ভাজা, আর সঙ্গে দেখো একটু কিন্তু পেঁয়াজ দিয়েছি। তো জানো তো বন্ধুরা, এটা কিন্তু আমি একটা ব্লগে দেখেছিলাম যে যে কোনো ভাজার সঙ্গে অল্প একটু পেঁয়াজ দিলে সেটার টেস্ট অনেক বেশি হয়। আমি শুধু আলুটাতেই পেঁয়াজ দিতাম, আর সেদিন দেখলাম কুঁদরির মধ্যেও দিয়েছিল। তাই আজ কিন্তু আমি সেইভাবেই করব যে কুঁদরি আলু আর সঙ্গে দিয়েছি একটু বড় বড় করে পেঁয়াজ। তো এগুলো ভাজা করব আর লাউয়ের তরকারি আর ডাল। সবজিগুলো কাটার পর যা যা ছিল বেঞ্চির মধ্যে সেইগুলো সবই আমি তুলে দিচ্ছি। আর এগুলো তুলে করে যদি আমি একটা বালতিতে ঢেলে দিই তাহলে অন্তত বেঞ্চিটা আমি পরিষ্কার করতে পারবো। আর সব জায়গায় যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করি তারপর রান্না করতে আর বেশি সময় লাগবে না, তখন খুব নিশ্চিন্তভাবে একটু শান্তিপূর্ণভাবে রান্না করতে পারবো। সব কাজ গুছিয়ে স্নান করে নিলাম। আর এখন দেখো আমি পুজোটাও করে নিচ্ছি। আজকে ঠাকুরকে প্রসাদে দিয়েছিলাম আম। জানো তো প্রসাদে বেশিরভাগ দিনেই না ওই নকুলদানা বাতাসাই দেওয়া হচ্ছে, তাই ভাবলাম যে অনেকদিন কিছু দেওয়া হয়নি, তাড়াহুড়ো করে পুজোটাও করে নেওয়া হয়। বাড়িতে এত এত আম রয়েছে, তাই আজ একটু ঠাকুরকে আম দিয়ে দিলাম। এখন মোটামুটি সব কাজ হয়ে গেছে আর ঠাকুর পুজোও হয়ে গেছে। বেলাও কিন্তু অনেক বেশি বাকি আছে, খুব বেশি বেলা হয়নি। তবুও ভাবলাম যে বেকার কেন বসে থাকবো, কাজগুলো এগিয়ে নিই, তাই সোজা চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে উনুন জ্বালতে এসে বাবা আজকে যে ধুয়ো হলো ভাবতেই পারিনি যে এত ধুয়ো হবে। তো অনেকক্ষণ ধরেই উনুনটা জ্বালতে হলো, শেষমেশ উনুন জ্বালিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর সবজিগুলো কাটা আছে। তো জানো তো বন্ধুরা, আমি সবজিগুলো গ্যাসেই করব। আর কেন করি আমি গ্যাসে সমস্ত সবজিগুলো সেটাও কিন্তু একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর ভাতটা বসিয়ে এখন এই যে জল ধরতে এসেছি। তো ভাতটা বসানোর পর দেখলাম কি জানো তো, সমস্ত বোতলগুলোই ফাঁকা রয়েছে, আর এই রান্নার যে বালতিটা রয়েছে এটাও ফাঁকা। তাই ভাবলাম এখন ভাত বসানো রয়েছে, সবজি কাটা রয়েছে, এখন জলটা ভরিয়ে নিই। তো জানো বন্ধুরা, সংসারের এই যে কাজগুলো রয়েছে, সেই যে সকাল থেকে আমরা সংসারের সমস্ত কাজ করে যাচ্ছি, এটার মধ্যেই কিন্তু আমাদের সুখ রয়েছে আর এটার মধ্যেই আনন্দ রয়েছে। সংসারের সমস্ত কাজকর্ম করেও কিন্তু আমরা সংসারের সুখটা ভাগ করে নিতে পারি, আমাদের মধ্যে কিন্তু কষ্ট হয় না। যে কষ্টটা হয় সেটা কিন্তু শারীরিক কষ্ট, মানসিক দিক থেকে কিন্তু আমরা এগুলো করতেই পছন্দ করি। সংসারের ভালো করাই আমাদের কিন্তু একমাত্র লক্ষ্য। তো দেখো জলটা ধরে নিয়েছি, আর এদিকে কিন্তু ছেলের সাথে একটু বক বক করছিলাম। তো ওকে কি বলছিলাম বলো তো, যে বোতলগুলোয় জল ভরাচ্ছি তুই নিয়ে আয়। আর ও কিন্তু রেডি হয়েছিল, দাঁড়িয়েছিল, কিন্তু জল ছিটছিল।
যার জন্য ওকে একটু বকাবকি করছিলাম যে আমার গায়ে জল ছিটিস না। তো দেখো বন্ধুরা, আমি রান্না বান্না করে নিচ্ছি আর এখন খাবারগুলো বাড়ছি। তো দেখো ওইদিকে কুঁদরি আলু ভাজাটা কিন্তু আমি টেবিলে রেখে দিয়ে এসেছি। আর তোমাদেরকে বলা হয়নি, এই যে একটু উচ্ছেটাও কুড়িয়েছিলাম। তো ডাল, আম, লাউ তরকারি, উচ্ছে আর কুঁদরি আলুর ভাজা, ব্যাস আজকে দুপুরটা কিন্তু দারুণ হয়ে যাবে। আর সবার খাওয়া হয়ে গেছে, দুজনেই আমরা বাকি রয়েছি। তাই দেখো দুজনের ভাত বেড়ে বাড়তি যে ডালটা রয়েছে সেটাও একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি বাসনগুলো নিয়ে কলপাড়ে। আর এরকম যদি সঙ্গে সঙ্গে জল বুলিয়ে বাসনগুলো মেজে নিই তাহলে কিন্তু কাজ অনেকটাই এগিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো? এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পাশে থেকো। তো কাল আবার দেখা হবে, টাটা।